অস্ত্র উঁচিয়ে আন্দোলনে গুলি ছোড়া সেই মোসা কক্সবাজারে গ্রেপ্তার। সিরাজগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে গুলি ছুড়ে হত্যার অভিযোগ করা মামলার আসামি আবু মুসাকে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার সন্ধ্যা সাতটার দিকে কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের জ্যেষ্ঠ সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী জানান। গ্রেপ্তার আবু মুসা বিয়াল্লিশ বছর বয়স, তার সিরাজগঞ্জ পৌর এলাকার আট নম্বর ওয়ার্ডের দত্তবাড়ি এলাকার বাসিন্দা। আবুল কালাম বলেন, গত চার আগস্ট সিরাজগঞ্জ সদরে সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলনের আন্দোলনরত ছাত্র জনতার ওপর প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি ছোড়া হয়। এতে কয়েকজন নিহত হন। এ ঘটনায় সিরাজগঞ্জ সদর থানায় তিনটি হত্যা মামলা হয়। এসব মামলার এজাহারভুক্ত আসামি আবু মুসা। মুসা শনিবার সন্ধ্যায় কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে অবস্থান করছেন বলে খবর পায় র্যাব। পরে র্যাবের একটি দল অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। র্যাব কর্মকর্তা আবুল কালাম চৌধুরী বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে মুসা প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে ছাত্র জনতার উপর গুলিবর্ষণের কথা স্বীকার করেছেন। তার বিরুদ্ধে অস্ত্রের ভয় ও ক্ষমতা দেখিয়ে সিরাজগঞ্জ পৌর এলাকায় ভূমি দখল, চাঁদা ও টেন্ডারবাজি সহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। গ্রেপ্তার মুসাকে কক্সবাজারের সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বললেন আবুল কালাম চৌধুরী। বন্ধুরা, সবার আগে সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।